দাম হচ্ছে 700 টাকা। এক বাটি গোশ আছে সাথে 5 পিস, 250 গ্রাম গোশ একটা নলার সাথে।
হ্যাঁ,
এর দাম হচ্ছে 700 টাকা। যদি এটাতে যদি ক্যালসিয়াম যদি বের না হয় আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, ক্যালসিয়াম না থাকলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আর যদি ক্যালসিয়াম কম বের হয় তারপর আরেকটা আমরা দিয়ে দিব সাথে। হ্যাঁ, 5 পিস গোশ 250 গ্রাম,
আচ্ছা, 5 পিস গোশ 250 গ্রাম, এটার দাম কত আছে?
300 টাকা।
300 টাকা।
জি, এই হচ্ছে 5 পিস গোশ 250 গ্রাম। হ্যাঁ, সলিড আছে একটা, হাড্ডি আছে একটা, চবজি আছে, 3 পিস গোশ আছে।
এই
লাউ সবজি একটা, মাছ ভর্তা, আলু ভর্তা 3টা, আর ডিপ।
আচ্ছা, মোট 4টা আইটেম আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ,
আচ্ছা, বর্তমান সময়ে ব্যবসা কেমন চলতেছে?
ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কত কত কেজি বিফ যায় প্রতিদিন?
যাচ্ছে একটা গরু রান্না করি আমি।
একটা একটা করে যায়।
জি,
আর হচ্ছে ইয়ে আপনার হচ্ছে এক এক পিস কত করে? পিসটা
তো এক বাটিতে গোশ আছে 250 গ্রাম।
250 গ্রাম।
হ্যাঁ, 5 পিস গোশ 250 গ্রাম,
আচ্ছা, 5 পিস গোশ 250 গ্রাম, এটার দাম কত আছে?
300 টাকা।
300 টাকা।
জি, হ্যাঁ, 24-25 বছর ধরে আমরা।
আচ্ছা, কত বছর ধরে চলতেছে আপা এটা? 24-25 বছর চলতেছে।
জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ। এগুলো কি আপনি নিজেই পাকান?
হ্যাঁ, আমি রান্না করি 12টা থেকে 5টা পর্যন্ত, 12টা থেকে 5টা পর্যন্ত।
থেকে শুরু করেন 12টা থেকে 5টা পর্যন্ত।
জি,
আচ্ছা, এরপরে আর কি কি আইটেম আছে আপনার এখানে?
মাছ ভর্তা হয়, আলু ভর্তা হয়, লাউ সবজি হয়।
আচ্ছা
এই
এই যে এক কোটি ঘুষ দিব,
আচ্ছা, নলির সাথে এক বাটি গোশত, আর এই হচ্ছে ভরপুর ঝোল।
হ্যাঁ, যদি এদের ক্যালসিয়াম না
এই 700 টাকা।
কত এটা?
থাকে তো আমরা পাল্টাই দিব।
এটা যদি না থাকে তাহলে আমরা চেঞ্জ করে আরেকটা দেবো।
ও, চেঞ্জ করে আরেকটা দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, যদি এটা চেঞ্জ না আর কম পারলে ছোটো একটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এটার দাম হচ্ছে 700 টাকা। এক বাটি গোশ আছে সাথে 5 পিস, 250 গ্রাম গোশ একটা নলার সাথে।
হ্যাঁ, আচ্ছা
এর দাম হচ্ছে 700 টাকা। যদি এটাতে যদি ক্যালসিয়াম যদি বের না হয় আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, ক্যালসিয়াম না থাকলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, আর যদি ক্যালসিয়াম কম বের হয় তারপর আরেকটা আমরা দিয়ে দিব সাথে।
এই যে সহজ করে দিছে, যাতে করে আপনার এখানে এসে কোনো রকম অসন্তুষ্ট না হওয়া লাগে, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে 5 পিস গোশ 250 গ্রাম। হ্যাঁ।
এই যে 5 পিস।